হ্যালো শুনছ আমি তোমার বেলা বস বলছি চাকরিটা পাওয়ার পর যাকে তুমি প্রথম কল করেছিলে পাবলিক টেলিফোন থেকে তোমার মনে আছে মনে থাকবে না কেন প্রথম প্রেম নাকি কেউ ভুলতে পারে না আমিও ভুলতে পারিনি হয়তো সেই জন্য সেদিন ফোনে রিপ্লাই না পেয়ে তুমি আমাকে ডেকে দেওয়ার কথা বলেছিলে বারবার সত্যি বলতে কি ফোনটা আমি রিসিভ করেছিলাম কিন্তু তোমার কথার কোনো রিপ্লাই দিতে পারিনি সেদিন তোমাকে রিপ্লাই দেওয়ার মতো কোনো কথা ছিল না আমার কাছে তোমার ফোন করার ঠিক আগের সপ্তাহে আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছিল বিদেশে চাকরি করা ছেলের সাথে মাসে একত্রিশ হাজার বেতন পেত তখন সে তোমার জন্য অপেক্ষা করতে করতে এবং প্রতিদিন বাবা মায়ের বকাঝোকা সহ্য করতে করতে আমিও সম্ভবত বিরক্ত হয়ে গিয়েছিলাম হয়তোবা অনেক টাকা বেতন শুনে একটু লোভী হয়ে গিয়েছিলাম তাই তো তোমাকে ভুলে বিয়েতে রাজি হয়ে গিয়েছিলাম সমস্ত যোগাযোগ বন্ধ করে দিয়েছিলাম তোমার সাথে তুমি পরে কারো কাছ থেকে জেনেছিলে সে কথা আর তারপর থেকে তুমি আমাকে পৃথিবীর সব চাইতে স্বার্থপর মহিলা ভাবতে শুরু করলে হয়তো এখনও তাই ভাব এটাই স্বাভাবিক তোমার জায়গায় আমি হলে আমিও তাই ভাবতাম তুমি হয়তো এটাও ভেবেছিলে তোমাকে ঠকিয়ে কত সহজে কত আনন্দে আমি অন্য একজনের হাত ধরেই সংসার করতে যাচ্ছি মেয়েরা এরকমই হয় তোমার মতো অনেক পুরুষ এ কথাই ভাবত সব মেয়েরা আমার মতো স্বার্থপর নয় অনেকেই তার মনের মানুষটাকে পাওয়ার জন্য পরিবারের বিরুদ্ধে যায় শেষ পর্যন্ত প্রেমের ক্ষেত্রে হয়তো ওটাই ঠিক থাক সে কথা আমি সেটা পারিনি বা তোমার জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করিনি সেটা তো আমি আগেই স্বীকার করেছি তুমি নিশ্চয়ই এখন জানতে চাইবে যে এত বছর তোমার কোনো খবর না নিয়ে এখন কেন ফোন করলাম বলছি সে কথা আমি লোভী হলেও এতটা বেইমান নই তোমার মনে আছে শ্রীলেখা বলে আমাদের একজন কমন ফ্রেন্ড ছিল যার সাথে তুমি যোগাযোগ রাখো আমার বিয়ের পর থেকে কিন্তু আমি শ্রীলেখার সাথে যোগাযোগ রেখেছি তার কাছ থেকে প্রতিনিয়ত তোমার খোঁজ নিতাম এমনকি আমি সব সময় এটাও চেয়েছি যে তুমি বিয়ে করে সংসার করো কিন্তু তুমি সেটা করো নি আর আমি কোন মুখ নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে বলতাম যে তুমি বিয়ে করো তাই তোমার সামনে আসার চেষ্টা করিনি কিন্তু যখন শ্রীলেখার মুখে শুনলাম যে গত কয়েক মাস ধরে তোমার ভীষণ শরীর খারাপ এবং তুমি সঠিক চিকিৎসা করাচ্ছ না শরীরের ওপর যত্ন নিচ্ছ না তখন আর স্থির থাকতে পারলাম না আসলে কি জানো আমাদের কারো একজনের ভুল সিদ্ধান্তের জন্য একজনের জীবন নষ্ট হয় আর একই সময় আরেকজনের জীবন গুছিয়ে যায় সমাজটা এরকমই তোমাকে ঠকিয়ে আমার সংসার জীবন গুছিয়ে গেছে ঠিকই কিন্তু মনের ভেতর তো সব এলোমেলো সেখানে এক মুহূর্তের শান্তি আসে শুধু তোমার সাথে কাটানো সময়গুলোকে স্মরণ করি সেটা হয়তো এখন তুমি বিশ্বাস করবে না আমি স্বার্থপর লোভি হলেও আমার হৃদয়ের সব ভালোবাসা তো তোমার দেওয়া সেগুলো সব খাটি ঠিক তোমার মতোই তাই আজ তোমাকে ঠকিয়েও আমি ভালো আছি আর তোমার সুস্থতা কামনা করি সারাক্ষণ আচ্ছা এত বছর পর নির্লজ্জের মতো তোমার কাছে অধিকারী নিয়ে ফোন করছি শুধু এই কথাটা বলার জন্য যে তুমি নিজের প্রতি যত্ন নাও অপুরওয়ালা তোমাকে অনেক অনেক ভালো রাখুন আমি জানি তুমি এখন অনেক কিছু বলতে চাইছো হয়তোবা কিছুই বলবে না কিন্তু তুমি যে এতক্ষণ ফোন কেটে দাওনি সেটা প্রমাণ করে যে তুমি আমাকে এখনও ভালোবাসো আরেক একদিন না হয় ফোন করে তোমার সব অভিমান শুনবো আজ রাখি আশা করি তুমি আমার অনুরোধ রাখবে খুব ভালোবাসি তোমাকে অনেক অনেক ভালো থেকো